চিংড়ি মাছের অনেক ধরনের রেসিপি তো আপনারা ট্রাই করেছেন, দেখুন তো একবার এই রেসিপিটা আপনাদের পছন্দ হয় কি না। এই রেসিপিটা বানানো এত সহজ আর এত কম উপকরণে যে এত সুন্দর টেস্টি একটা চিংড়ি মাছের রেসিপি বানিয়ে নেওয়া যায়, সেটা আপনারা না দেখলে ভাবতেই পারবেন না। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি এরকম সাইজের নিয়েছি, আপনারা কিন্তু ছোট বড় যে কোনো সাইজের নিতে পারেন। এই রান্নাটা সব ধরনের চিংড়ি মাছ দিয়েই বানানো যাবে। আমি এখন চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে কেটে পরিষ্কার করে নেব। আর চিংড়ি মাছগুলো কিন্তু কেটে পরিষ্কার করে নেওয়াটা খুবই জরুরি। এই যে চিংড়ি মাছের মাথার মধ্যে একটা খাদ্যথলি থাকে, এখান থেকে আমি টেনে বার করে ফেলে দিলাম। খুব ভালো করে চিংড়ি মাছগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি শিলনোড়ায় মশলা করে নিচ্ছি। এই মশলাটা তোমরা চাইলে মিক্সিতে করে নিতেই পারো, তবে শিলনোড়ায় বাটা মশলার কিন্তু স্বাদ অন্যরকমই হয়। যাই হোক, আমি এক চামচ জিরে আর এক টুকরো আদা বেটে নিলাম। এখন বেটে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তোমাদের স্বাদ অনুযায়ী ঝাল যেমন খাও তেমন অনুযায়ী লঙ্কা এখানে ব্যবহার করবে। আর দিয়ে দিলাম আট থেকে নটা গোলমরিচ। গোলমরিচ দেওয়ার ফলে এখানে এই রেসিপির ফ্লেভারটা খুবই সুন্দর হয়। এখন মশলাটা রেডি করে নেওয়ার পর আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোতে এবার লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে লবণ আর হলুদ খুব বেশি পরিমাণে মেশানো যাবে না, খুব অল্প করেই লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেব দু চামচের মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, তাতে খুব ভালো সুন্দর ফ্লেভার আসে সর্ষের তেলের, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এখন তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি করে ভেজে নেওয়া যাবে না, চিংড়ি মাছগুলো বেশি ভেজে নিলে একটু শক্ত হয়ে যায়। সেই জন্য ওই ধরো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে লালচে হয়ে আসলে তুলে নিতে হবে। আমার এখানে কিন্তু চিংড়ি মাছগুলো পুরোপুরি ভেজে নেওয়া হয়ে গেছে, আর আমি একে একে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর চিংড়ি মাছের যে পাগুলো ছিল সেটাও কিন্তু আমি ফেলে দিইনি, কেটে টুকরো করে নিয়েছিলাম। সেগুলো আমি ওই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যেই আমি আরও এক চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। তারপর সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিয়ে এর মধ্যে যে বেটে রাখা মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে লবণ আর হলুদ দিয়ে একটু নেড়েচেড়ে নেওয়ার পর আমি আগে থেকে গরম করে রাখা জল এখানে এক কাপের মতো অ্যাড করে দিলাম। গরম জল দেওয়ার ফলে কিন্তু ঝোলটা খুব তাড়াতাড়ি ফুটে উঠবে আর খেতেও অনেক ভালো হবে। এখন ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে নেব, তারপর ঢাকা দিয়ে দশ মিনিটের মতো এরকম মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব।
ততক্ষণে আমি একটা নারকেল ফাটিয়ে নিয়েছি, নারকেলের অর্ধেকটা নিয়েছি আর এরকমভাবে টুকরো করে নিয়েছি। নারকেলের মালা থেকে যখন আমরা নারকেল তুলে নিই, তার উল্টো সাইডে কিন্তু একটা কালো অংশ নারকেলের গায়ে লেগে থাকে, সেই অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এখন একটা মিক্সিং জারের মধ্যে আমি এই টুকরোগুলো নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। নারকেলটা পেস্ট করে নিয়েছি। আর এখন একটা গামলার ওপরে এরকম বড় সাইজের একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। এই পেস্টটা ছাঁকনির ওপরেই ঢেলে নিয়ে চেপে চেপে আমি এই নারকেল থেকে দুধ বার করে নেব। আর আমি কিন্তু অল্প জল দিয়েছিলাম, একেবারে অল্প, যাতে খুব ভালো করে পেস্টটা রেডি হয়। এখন এভাবে আমি চেপে চেপে এই যে নারকেলের দুধটা বার করে নিয়েছি। এখন আমি দশ মিনিট পর চলে এসেছি। দশ মিনিট ধরে আমি রান্নাটা করে নিয়েছিলাম। এখন ঢাকনা খুলে দেখাচ্ছি অনেকটাই ঝোল কমে গেছে। আর এই সময়ে আমি যে নারকেলের দুধটা রেডি করে নিলাম সেই দুধটা আমি পুরোটাই এখানে অ্যাড করে দিলাম। এখন আবারও আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। সত্যি বলতে বন্ধুরা, যে এত কম উপকরণে আর এত কম সময়ে এত সুন্দর টেস্টি একটা চিংড়ি মাছের রেসিপি যে বানিয়ে নেওয়া যায়, সেটা আপনারা না রান্না করে খেলে একদমই বুঝতে পারবেন না। একবার বাড়িতে এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে তারপর কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আমি কিন্তু এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম মাঝখানে ঢাকনাটা খুলে। কাঁচা লঙ্কার ফ্লেভার যদি আপনাদের পছন্দ না হয় নাও দিতে পারেন। আমি একটু ফ্লেভারের জন্য এখানে গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এত টেস্ট হয় এই রান্নাটায়। আমি এখন পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর দেখতে লাগছে। সবশেষে আমি দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। আপনারা চাইলে কিন্তু গরম মশলার গুঁড়োও দিতে পারেন। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে অপেক্ষা করব। দু মিনিট পর আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। এই যে পুরোটাই, আর কত সুন্দর লোভনীয় লাগছে। ওপর থেকে আমি একটু গার্নিশিংয়ের জন্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। কেমন লাগলো আজকের এই রেসিপি আপনারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।